একটি কুকুরকে বাঁচাতে গিয়ে যান দুর্ঘটনায় নিহত এক এবং আহত ছয়। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার সকাল অনুমানিক নয়টা দশ মিনিট নাগাদ শান্তিরবাজার মহকুমার জোলাইবাড়ির শান্তিনিকেতন পাড়া সংলগ্ন এলাকায় T R zero eight D one six three nine নম্বরের মালবাহী অটোগাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। এতে করে একজন ঘটনাস্থলে প্রাণ হারায়, অপরদিকে গাড়িতে থাকা ছয়জন গুরুতর আহত হয়। দুর্ঘটনার পরবর্তী সময়ে আহত ও নিহতকে জোলাইবাড়ি সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাহাদের অবস্থা আশঙ্কাজনক দেখে শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করে। জানা যায়, তিন চাকা মালবাহী অটোটি সকল যাত্রীদের নিয়ে জোলাইবাড়ি থেকে মুহুরীপুরের উদ্দেশ্যে যাচ্ছিল। এরই মধ্যে শান্তিনিকেতন পাড়া সংলগ্ন এলাকায় পৌঁছানোর সঙ্গে সঙ্গে একটি কুকুরের সঙ্গে ধাক্কা খায় অটোটি। এতে করে অটো গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। আজকের এই যান দুর্ঘটনায় নিহত ব্যক্তি হল জোলাইবাড়ির শ্যামসুন্দর পাড়ার বাসিন্দা শঙ্কর দত্ত, যার বয়স সাতাইশ বছর। অপর আহত ছয়জন হল শ্যামসুন্দর পাড়ার বাসিন্দা বিজয় মজুমদার, শান্তিনিকেতন পাড়ার বাসিন্দা আশিস সরকার, মহামুনি টিলার বাসিন্দা কেশব দেবনাথ, সাগর ডেপার বাসিন্দা শম্ভু মুহুরী, শ্যামসুন্দর পাড়ার বাসিন্দা সমীর বিশ্বাস এবং সাচিরামবাড়ির বাসিন্দা শঙ্কর মজুমদার। দুর্ঘটনায় মৃত ব্যক্তির মৃতদেহ জোলাইবাড়ি সামাজিক স্বাস্থ্য কেন্দ্র থেকে ময়নাতদন্তের পর পরিবারের লোকজনেদের হাতে তুলে দেওয়া হবে। অপরদিকে স্থানীয় চিকিৎসালয়ে দুর্ঘটনায় মৃত কুকুরটির মৃতদেহ ময়নাতদন্ত করা হয়। দুর্ঘটনার সঠিক কারণ জানতে তদন্তে নেমেছে বাইখোড়া থানার police. Bureau report, The Social Bangla.
আজকে সকাল অনুমান নয়টার দিকে আমরা একটা খবর পাইছি যে জোলাইবাড়ি বিলোনিয়া রোডে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্টের খবর পাই আমরা দ্রুত ঘটনাস্থলে আসি। আসার পরে দেখতে পাই যে একটা গাড়ি T R zero eight D one six three nine একটা তিন চাকা অটো মালগাড়িটি এটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং অ্যাক্সিডেন্টের ফলে ঘটনাস্থলে আমরা ছজন সাতজন লোক পাইছি ইনজুর্ড। সাতজন লোকের আমরা ফায়ার সার্ভিসের মাধ্যমে এলাকাবাসীর সাহায্যে জোলাইবাড়ি হাসপাতালে শিফট করছি এবং ঘটনাস্থলে একটা মরা কুকুরও পাইছি। ঘটনার সঙ্গে সঙ্গে যারা বার হয়ে আইছে তারা মতে যে কুকুরটার সঙ্গে বাড়ি গিয়ে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে যে সাতজন লোকের আমরা ঘটনাস্থলে থেকে যে হাসপাতালে শিফট করছি, তার মধ্যে হাসপাতালে একজন লোক সুকান্ত দত্ত হয়ে, যার বয়স সাতাইশ, শান্তিনিকেতন পাড়া, ওনারে হাসপাতালে ব্রড ডেড ডিক্লেয়ার করছে। আর ছয়জন ওইখানে ঘটনাস্থল থেকে আমরা ইনজুর্ড হাসপাতালে শিফট করছি। এর মধ্যে ছয়জনকেই রেফার দিয়ে দিছে উন্নত চিকিৎসার জন্য শান্তিবাজার এবং আগরতলা হসপিটালে।
স্যার, যে ব্যক্তি মারা গেছে ওনার কি পিএম করানো হয়েছে?
ওনার এখন পিএম প্রক্রিয়া চলছে জোলাইবাড়ি হাসপাতালে। আমার ওসি জোলাইবাড়ি আছে এখানে। আমরা এখানে বাকি প্রসিজারগুলি করছি। যে কুকুরটা মারা গেছে, কুকুরটা আমরা পোস্টমর্টম করাইছি এবং যে এখন যে নতুন নিয়ম অনুসারে যে গাড়ি সিজিং প্রসেসগুলি, আমরা এখানে প্রসেসগুলি করার পরে এখান থেকে গাড়িগুলিটা থানাতে নিয়ে যাব।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।